হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকের ব্লগটাই হয়তো শেষ হয়ে যাবে, আমার চ্যানেলের শেষ ব্লগ এটাই। কেন আমি আর ভিডিও দেব না, দিতে পারছি না বলো বা দেবো না বলো, এক একই ব্যাপার। দেবো না আর ভিডিও আমি এই চ্যানেলে। কেন বলছি, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখেছো, আর আমার ফোনের ছবিটাও আমি দিয়েছি থাম্বনেলে। যেহেতু আমার ফোনটার একদমই অবস্থা খারাপ হয়ে গেছে, স্ক্রিন তো ভেঙে গেছে গেছেই, সেটা বাদ দাও। আর আমার ফোনটা মানে বারবার ধরে না খুলে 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 সারাতে সারাতে স্পিকারের জায়গাটা এমনই সমস্যা হয়ে গেছে যে যতবারই খুলছি যতবারই সারাচ্ছি সেই একই ব্যাপার দেখাচ্ছে। মানে একটা সপ্তাহ হয়তো ভালো বা দু চার দিন হয়তো ভালো, তারপরে যেইকে সেই স্পিকার প্রবলেম, স্পিকার প্রবলেম। আমি মানে যখন ভিডিওটা করবো না, মোবাইলটা খুলছি, শর্টসগুলো আনছি বেছে যখন করবো বলে, যখন আনছি ঠিক আছে, যখন চালাচ্ছি যে শর্টসটা, এই শর্টসটা ছাড়বো আমি, যখন চালাচ্ছি না তখন কিছু শুনতে পাচ্ছি না, শোনা যাচ্ছে না। হ্যাঁ, তারপরে যে ব্লগটা যেটা শ্যুট করবো, শ্যুট করে হয়তো ছাড়বো, হুম, প্রচুর অসুবিধা হচ্ছে ফোনের মধ্যে, ফোনে চার্জ হচ্ছে না, চার্জারটা লুজ হয়ে গেছে, চার্জার পাল্টাচ্ছি তবু চার্জারের পিনের সমস্যা হচ্ছে, চার্জারের পিন অনেকবার পাল্টানো হয়ে গেছে, ফোনের স্পিকার পাল্টানো হয়ে গেছে। তো এই দুটো সমস্যা খুবই হচ্ছে আমার ফোনে। তো আমি ভাবছি এরকম করে বেকার এরকম মানে এইভাবে সাজিয়ে গুছিয়ে না দিতে পারলে এইভাবে ভিডিও দিয়ে তো লাভ নেই। আর আমার এই কদিনের এই মানে ফোনের সমস্যাটার জন্য আমি এই কদিনে ভিডিও ভালো মতন ছাড়তে পারিনি। তো যেখানে আমার চার হাজার ঘন্টার ওয়াচ টাইম মানে আর অল্প সামান্য কিছু বাকি ছিল, সেখান থেকে এই এক সপ্তাহ যে আমি ভিডিও দিতে পারিনি, আমার চ্যানেলটা খুবই ডাউন হয়ে গেছে। তো এই জন্য নিজের মন থেকে আর ভালো লাগছে না ভিডিও দিতে। যে একটা ভালোবেসে যে একটা জিনিস করব, সেটা যদি এরকম খারাপ হয়ে যায় সেখানে তো ভালো লাগে না, সেটা তো ভালো লাগে না না যে একটা ভালোবেসে জিনিস করি আমি, আমি ভিডিওটা ভালোবেসেই করি, আমার খুব ভালো লাগে ভিডিও করতে। তো ভিডিওটা যখন আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এডিট করতে পারছি না, যখন আমি ভিডিওটা করবো বলে শর্টসটা আসছি বেছে নিয়ে আসছি করবো বলে, সেটাও করতে পারছি না, শুনতে পাচ্ছি না, ফোনে চার্জ নিচ্ছে না, ফোনে চার্জ না নিলে করবো কী করে। আর তোমাদেরকে আমি ছবি দিয়ে দেখিয়ে দেবো ফোনটা, যে আমার ফোনটার কী অবস্থা হয়ে আছে।
তো প্রচুর সমস্যা হচ্ছে। তো ওই সবের জন্যই এক সপ্তাহ আমি ভিডিও দিইনি। তো আমার এক সপ্তাহ ভিডিও না দেওয়ার ফলে আমার চ্যানেলটা খুবই ডাউন হয়ে গেছে, যেটা আমার একদমই মানে মন ভালো লাগছে না আমার। হুম, যে আমি এত কষ্ট করে ঘরে সব কিছু করার পরও, ছেলে মেয়েকে সামলাবার পরেও যে টাইমটা দুপুরবেলা না ঘুমিয়ে আমি ফোনে দিই, সেইটা মানে এতটাই উঁচু থেকে এত এমন লেভেলে এসছে না, আমার আর ভালো লাগছে না ভিডিও দিতে। ওই জন্য যে একটা জিনিস ভালোবেসে করছি, সেটা উঠছিল কত সুন্দর, হঠাৎ এই ফোনের সমস্যার জন্য নেমে গেল। আর তোমরা বলতেই পারো যে দিদিভাই ফোনের সমস্যা হচ্ছে, একটা ফোন নিয়ে নাও না। সেটা না, ফোন নিয়ে নাও না হয়তো বলাটা খুবই সহজ, কিন্তু সবার সময় সব সময় এক যায় না। তো বল যেরকম বলছি যে এই ফোনটা এতটাই অসুবিধা হচ্ছে, ভিডিও আমি করতে পারছি না, তো ভিডিও ছাড় ছাড়বো না, কিন্তু ফোন চার্জ চেষ্টা করে একটু হলেও দিয়ে রাখতে হয়, কারণ তোমাদের দাদাভাই কাজে যায় যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য। মেয়েটা একটু কার্টুন দেখে, তাও কি আবার হাতে এইভাবে মারলে স্পিকারের জায়গায় তারপরে আওয়াজ হচ্ছে, না হলে হচ্ছে না, এরকম সমস্যা হচ্ছে। তো এখন এরকমও পরিস্থিতি নেই যে আমি এখন ফোন একটা নেব, নিয়ে আমি ভিডিওটা যেরকম করছিলাম চালাবো, এরকম পরিস্থিতিও আমার নেই। তো স্বাভাবিক, তোমরা যারা ইউটিউব করছো তোমরা জানো যে ইউটিউবে অন্তত বেশি না, তিনটে দিন বা দুটো কি তিনটে দিন ভিডিও না দিলে চ্যানেল নিজের কতটা ডাউন হয়ে যায়। সে জায়গায় তো আমি এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, ভালো লাগছে না, অনেকটা চ্যানেল আমার ডাউন হয়ে গেছে, যেখানে উঠেছিলাম আমি এত কষ্ট করে, সারা মানে দুপুর দুপুর না ঘুমিয়ে দুপুরে আমি ভিডিও আপলোড করতাম, সেখানে আমার যেহেতু আমি এক টাইম ভিডিও আপলোড করতাম, সেখানে আমার আজকের চ্যানেলটা এই জায়গায় এসে নেমেছে। তো এক সপ্তাহ আমি ভিডিও ঠিক মতো দিতে পারিনি বলে ফোনও এই মানে এই মুহূর্তে আমি ফোনও নিতে পারছি না, সেরকম পরিস্থিতি নেই। হুম, সবাই সময় সব সময় এক চায় না, তো সেই জন্য এই ইউটিউব চ্যানেলটাই ভাবছি বন্ধ করে দেবো, আমি আর চালাবোই না। তো নতুন চ্যানেল আর খোলারও কোনো ইচ্ছা আমার নেই, কেন এক হাজার সাবস্ক্রাইবার অনেক কষ্টে আমি মানে এক হাজার সাবস্ক্রাইবার আমি অনেক কষ্টে বন্ধুদের রেখেছিলাম হাতটা ধরে, অনেক কষ্ট করে অনেক ইয়ে করে আমি করেছিলাম এক হাজার সাবস্ক্রাইবারটা পূরণ। তো আমার চ্যানেলে এখন বর্তমান চার হাজার কত একটা সাবস্ক্রাইবার আছে, মানে পাঁচ হাজার হতে চায় এরকম, নশো কত একটা সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, মানে পাঁচ হাজার হতে যায়। তো যাই হোক, সেটার কথা বাদ দাও, আমার চার হাজার ঘন্টার ওয়াচ টাইমটাও পূরণ হয়ে এসেছিলো, আর মাত্র কিছু এ ছিল হয়তো, তো সেইটাও এইসবের জন্য, সমস্যার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো যে আমি এত কষ্ট করে করেছি, এখন যদি আমি নতুন চ্যানেল খুলি, নতুন চ্যানেল খুলে আমি করতে যাই, সেটা তো সম্ভব না। কেন যারা নতুন চ্যানেল খুলছো বা যারা এগুলো পেরিয়ে এসেছো তারা জানো যে এগুলোকে করতে, করে উঠতে, গুছিয়ে উঠতে কতটা কষ্ট লাগে, কতটা সময় দিতে হয় বা কতগুলো দিন, কতগুলো ঘন্টা লাগে এর পিছনে, তোমরা জানো। তো সম্ভব নয় আবার নতুন করে দাঁড় করানো, এতটা কষ্ট করে এতটা দূর আসা নতুন সিম মানে চ্যানেল খুলে বা নতুন ফোন নিয়ে, অসম্ভব, সম্ভব না। তো আমি ভাবলাম তার থেকে বেকার আশা করে লাভ নেই, দেখি এতেই ভালো লাগে। তো আর হয়তো হবে না ভিডিও করা, এটাই লাস্ট ভিডিও। কেন বেকার যখন পারছি না, শুনতে পাচ্ছি না ভিডিও, আমার ভিউজ পড়ছে না, শুনতে না পেলে ভালো মতন বুঝতে না পারলে কি করে ভিডিও করব। তো ভিউজ যার জন্য পড়ছে না, চ্যানেলটা এতটাই ডাউন হয়ে গেল। তো সেই জন্যই ভাবছি আর বেকার ভিডিও দেবো না, আমি ভিডিও এখানেই আমি বন্ধ করে দেবো। দেখবো সবার ভিডিও দেখবো যেরকম দেখি, কিন্তু আমি আর বেকার ভিডিও দেবো না, কেন আমার চ্যানেলটা খুবই ডাউন হয়েছে, এই জন্য খুব মনটা খারাপ লাগছে যে আমার চ্যানেলটা এতটা ডাউন হয়ে গেল, এরকম হয়ে গেল। মানে নিজেকে নিজে খুব খারাপ লাগছে, এতটা কষ্ট করে করে এই একটা সপ্তাহের জন্য এত কষ্ট করে যেখানে আমি উঠেছিলাম, এই একটা সপ্তাহ মনে হয় দুম করে পড়লাম উপর থেকে আমি, এরকম একটা ব্যাপার। তো মনটা খুবই খারাপ লাগছে, ভালোও লাগছে না। তো আর বেশি কিছু বলতেও ইচ্ছা হচ্ছে না তোমাদেরকে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর লাইক কমেন্ট শেয়ার করতে বলছি বলে তোমরা ভেবো না যে আমি মিথ্যে কথা বলছি, ভিডিও আমি দেবো। সত্যি এই চ্যানেলে আর ভিডিও আমি ছাড়বো না কোনো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি।